হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। এই ভিডিওতে আমরা আমাদের যে অটোক্লেভ বা স্টারলাইজেশন বক্স, PressureGauge, আপনারা বিভিন্ন রকম এয়ার পাম্পিং এর জন্য যে প্রেশারের দরকার হয় সেই প্রেশারটা কীভাবে মেজার করবেন, বিভিন্ন বয়লার বা বিভিন্ন ফ্যাক্টোরিয়ান কাজে যে আপনাদের টেম্পারেচার মাপার জন্য যে যন্ত্র দরকার হয় সেটা, এবং আরেকটা বিশেষ মিটার আমাদের কাছে আছে যে মিটারটা আমরা নিয়ে আসি চায়না থেকে, সেটা হচ্ছে ডুয়েল মিটার। এই টেম্পারেচার এবং এই পিএসআই দুইটাই আপনি একটা মিটারে দেখতে পাবেন। সেই ধরনের মিটারগুলোর সাথে আজকে আপনাদের পরিচয় করে দেবো। আসুন বন্ধুরা, আমরা দেখি যে মিটারগুলো। বন্ধুরা, এটা হচ্ছে আমাদের টেম্পারেচার গ্যাস বা TemperatureMeter. সেই মিটারে আমরা এখানে ডিগ্রি টেম্পারেচার পর্যন্ত এবং চার ইঞ্চি লং ব্যাক স্টিকের একটা মিটার আপনাদের ভিডিওতে দেখাচ্ছি। কিন্তু এর বাইরে যাদের প্রয়োজন হবে যে আপনাদের আরো লম্বা স্টিক, ব্যাক স্টিক বা সাইড স্টিক, আপনার টেম্পারেচার আরো বেশি দরকার, তিনশো, চারশো, পাঁচশো, সকল ধরনের মিটারগুলো আমরা দিতে পারবো। এটা তিন ইঞ্চি ডায়া, আপনি যদি বলেন আরো বড় ডায়া দরকার পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সব ধরনের ডায়ার এই টেম্পারেচার মিটারগুলো আপনারা আমাদের কাছে পাবেন। এগুলো চাইনিজ মিটার, এগুলো আমরা সরাসরি নিজেরা নিয়ে আসি চায়না থেকে। এর বাইরে বললাম বন্ধুরা যে PressureGauge, যেটা যেটাতে আপনি প্রেশার দেখতে পারবেন, আপনি অটোক্লেভ বা এয়ার পাম্পিং এর যে কোনো PressureGauge এর প্রয়োজনে আপনি এই PressureGauge ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে অরিজিনাল হিসকো কোম্পানির কোরিয়ান একটা ব্র্যান্ড। এই হিসকো মিটারগুলো আপনারা আমাদের কাছে পাবেন। এটা আড়াই কেজি প্রেশারের, কিন্তু আপনার যদি আরো বেশি প্রয়োজন হয় পাঁচ কেজি, ছয় কেজি, তিন কেজি, যে কোনো ধরনের প্রেশার আপনি মাপতে চান সেই প্রেশার গ্যাসগুলো আমাদের কাছে পাবেন। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কোরিয়ার, খুবই ভালো প্রোডাক্ট বন্ধুরা। তো এই টেম্পারেচার এবং পিএসআই, এই টেম্পারেচার এবং পিএসআই মিটারগুলো আলাদা আলাদা এতদিন ছিল, এখন আমরা একটা নতুন মিটার আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব, যে মিটারটার মাধ্যমে বন্ধুরা আপনারা একটা মিটারেই দুইটা কাজ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের কাছে সকল ধরনের মিটারগুলোরই একটা স্যাম্পল রয়েছে। এইটা হচ্ছে সেই মিটার বন্ধুরা, যেটার মাধ্যমে আপনি টেম্পারেচার প্লাস পিএসআই দুইটাই একসাথে দেখতে পারবেন। আসুন মিটারের ভেতরের অংশটা আমরা আপনাদের দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওপরের যে লেয়ারটা সেটা লাল রঙের একটা লেয়ার, যেখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার যে টেম্পারেচার, সেই টেম্পারেচারের এখানে সিগন্যালটা দেওয়া আছে। এটা সেলসিয়াসে আপনাকে দেখাবে। আপনি নিচে সি ইন্ডিকেটর করা দেখতে পাচ্ছেন, এই সেলসিয়াসের মাধ্যমে আপনি এটার টেম্পারেচার মেজার করতে পারবেন। এবং নিচের যে অংশটা দেখতে পাচ্ছেন বন্ধু, কালো অংশটা, এখানে zero point five, zero point one, zero point one five, দেড় কেজি, আড়াই কেজি পর্যন্ত আপনারা এই গ্যাসে দেখতে পাবেন। এই গ্যাসটা এইরকমই হয়, এখনো এটার আরো বড় ভার্সন আমাদের কাছে নেই আপাতত। তো আপনারা এটা দিয়েই আড়াই কেজি পর্যন্ত প্রেশার এবং টেম্পারেচার দেখতে পারবেন একশো আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। তো এই টেম্পারেচার এবং প্রেশার ডুয়েল মিটারটা বন্ধুরা, মিটারের কাজ এই একটা মিটারেই আপনারা করতে পারবেন। সেক্ষেত্রে যারা আলাদা আলাদা মিটারগুলো লাগাতে আগ্রহী বা প্রয়োজন ব্যবহারের জন্য সেগুলো আলাদা করে নিতে পারবেন এবং যাদের ডুয়েলটা দরকার তারা ডুয়েলটা নিতে পারবেন। তো এই TemperatureMeter আপনাদের চাহিদা অনুযায়ী আমরা সকল ধরনের TemperatureMeter এবং PressureGauge আমরা তৈরি করে দিতে পারবো কোয়ান্টিটির উপরে বেস করে। তো আশা করি বন্ধুরা ভালো থাকবেন। যখন যেটা প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের কাছ থেকে সরাসরি আপনারা কুরিয়ারের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি বন্ধুরা। আর এর বাইরেও যারা আমাদের অফিস ভিজিট করতে চান তারা সরাসরি আমাদের অফিস চলে আসতে পারবেন। তো আমাদের ভিডিও ভালো লাগলে বন্ধুরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।